সেইভাবে বৃষ্টি হইতেছে মনে হয় এইবারও বন্যা হইব আল্লায় জানে কপালে কি আছে রানীরে লইয়াই আমার বেশি চিন্তা ঠিকই কইছো বন্যার সময় ছোট বাচ্চাগো সামলাই আনা পনে অনেক ধরনের বিপদ হইতে পারে হ রানীরে অহন থেকেই চোখে চোখে রাখতে হইব না কইরা ওন্নু গ্রামে করলো কেন অসুবিধা কি এই তো আমরা আইসা পড়ছি দেখো বাবা কি সুন্দর গেট আ আ নতুন কথা বলে দেখি তুমি মিনা না আমার আপনি চিনেন তোমার কথা সব জানি তোমাদের গ্রামে স্কুলে গিয়ে তোমার কথা শুনি ছোট্ট হলেও তুমি অনেক গুণী আমার নাম কলিম সবাই ডাকে কলিম চাচা তোমরা কি সব তৈরি আছো বাছা কিসের আমার তৈরি এবারও আবহাওয়া বৈরি বন্যা হবে বন্যা কি প্রস্তুতি নিছেন কন্যা আমার আলাপের বিষয় স্বাস্থ্যসম্মত পায়খানা আর নিরাপদ পানি খুবই ভালো হইব চলো ভালা কইরা দেখি খুবই দরকারি মেলা ভেতরে কেন যাই না মিনারাজু শোনো দুই হাত ধোয়ার বিষয়গুলো কোনো প্রতিবার খাওয়ার আগে ভালো করে সাবান দিয়ে দুই হাত ঘষে ধোয়া লাগে শিশুকে খাওয়ানোর আগেও দুই হাত ধোয়া চাই ল্যাট্রিন থেকে ফিরেও ধোবে কি দিয়ে সাবান অথবা চাই এবার চলো মজার স্টলে যাই কি করতে পারলে আস এবার দেখব পুতুল নাচ

তোমায় শিখিয়ে দিলাম প্রস্তুতিটা বন্যার খুবই ভালো হলো আমরাও আমাগো গ্রামে এরকম কিছু করুম কি করাস হ রকি আপার সাহায্য লাগবে অসুবিধা নাই মিনা আমরা বড়রাও তোমাদের সাহায্য করুম গ্রামবাসী প্রিয় গ্রামবাসী আগামী কাল সন্ধ্যায় বটতলায় নাটক আসছে বন্যা আর নয় কান্না গ্রামবাসী প্রিয় গ্রামবাসী কাল সন্ধ্যায় বটতলায় নাটক আসছে বন্যা আর নয় কান্না গ্রামবাসী প্রিয় গ্রামবাসী এখনি শুরু হবে নাটক আসছে বন্না அன்னয় কান্না আমার নাম কলিম সবাই ডাকে কলিম সাসা তোমরা সবাই কেমন আছো বাসা ভালো ভালো আসে

ব্লিচিং পাউডার বা ফিটকিরি আছে না তাই নাকি পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট আছে ট্যাবলেট ফিটকিরি আর ব্লিচিং পাউডার দিয়া কি হইবো খাবার পানির সমস্যা হয় প্রতি বছর বন্যায় দোকানে তাই ফিটকিরি পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট আর ব্লিচিং পাউডার না রাখাতে অন্যায় পানি বিশুদ্ধ করার ট্যাবলেট আর ফিটকিরির বিষয়টা কি একটু বুঝাইয়া বলবেন বন্যার সময় নিরাপদ খাবার পানির অভাবে ডায়রিয়া সহ নানা রকম পেটের রোগ হয় এই টিকা বাসনের জন্য এক কলসি পানিতে আধা চা চামচ ফিটকিরি দিয়া ভালোভাবে নাড়তে হইব ফিটকিরি পানিতে পুরোপুরি মিশা গেলে এক ঘন্টা পর উপরের পরিষ্কার পানি আরেকটা কলসিতে ঢাইলা নিয়া তলানির পানিটুকু ফলাইয়া দিতে হইব আর বাজারে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট পাওয়া যায় প্যাকেট বা বোতলে লেখা নিয়ম মতো ট্যাবলেট ব্যবহার কইরা পানি বিশুদ্ধ করা যায় এছাড়া বৃষ্টির পানি সংরক্ষণ কইরাও খাওয়া যায় বৃষ্টির পানি খুবই নিরাপদ পানি মিনা কলিম সাসার মতো সন্দেহ দিয়া কথা বলো আর বন্যার সময় টিউবওয়েলের পানি চাই তাইলে বাড়ির টিউবওয়েল আগে থেকে মিস্ত্রি দিয়া উসু রাখা সারা উপায় নাই ল্যাট্রিনও তো টুইপ বাজার তাইলে হ্যাঁ খেয়াল রেখো ল্যাট্রিন যেন বাড়ির ভিটার সমান উসু রয় আরেকটা কথা বন্যায় ঘরবাড়ি ডুবে গেলে তো আমাদের আশ্রয় কেন্দ্রে গিয়ে উঠতে হবে তাই না তাই আশ্রয় কেন্দ্রে বেশি বেশি গর্ত পায়খানা বানিয়ে রাখতে হবে আশ্রয় সেলেমের সেলুমের জন্য আলাদা আলাদা ল্যাট্রিনও করতে হবে তাহলে সবাই ভালো রবে কি যে হইব চিন্তার কোনো কারণ নাই বন্যায় আর ভয় নাই তে চাই আমি বাবা মায়ের সরু মে যদি চার দেয়ালের মাঝে কাতে সারা জীবন তাহলে থাকবো শুধু বোঝা হয় অভিলাষা ঘরে বেঁধে রেখা নিয়ে যাও গিয়ে আমি বাবা মায়ের আমি বড় হই সকলের ভালোবাসা নিয়ে আমার দু চোখে অনেক স্বপ্ন থাকে আমি পড়া লেখা শিখতে চাই